আসসালামু আলাইকুম। একটা মিলিয়ন ডলারের কোয়েশ্চেন, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবে? অর্থাৎ আগামী সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করার সুযোগ না পায়, আওয়ামী লীগকে ছাড়াই যদি জাতীয় সংসদ নির্বাচন হয় বা আওয়ামী লীগ যদি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে আওয়ামী লীগের সমর্থকরা, আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবে? আওয়ামী লীগের যে ভোটার সংখ্যা এখন অবধি পর্যন্ত আমরা যে সকল জরিপ দেখি, বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পরেও যে ধরনের জরিপ হয়েছে, যে কয়টা জরিপ হয়েছে, তাতেও দেখা যাচ্ছে আওয়ামী লীগের ভোটার সংখ্যা বাংলাদেশের টোটাল ভোটারের প্রায় 30-35%। এখন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পায়, তাহলে আওয়ামী লীগের ভোটাররা কি করবে? এই প্রশ্নটা আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যম জিজ্ঞেস করেছিল। শেখ হাসিনা তার উত্তর দিতে গিয়ে বলেছেন, আওয়ামী লীগের ভোটারদেরকে আমরা কাউকে ভোট দিতে বলবো না, হয়তো আওয়ামী লীগের ভোটাররা সেই ভোট বর্জন করবে। অর্থাৎ আওয়ামী লীগের যে সকল সমর্থক আছে, আওয়ামী লীগের যে সকল ভোটার আছে, তারা আগামী সংসদ নির্বাচন বর্জন করবে। এখানেই বড় প্রশ্ন, এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি 30-35% ভোটার ভোট কেন্দ্রে না যায়, তারা যদি ভোট প্রদান না করে, তাহলে নির্বাচনটা কেমন হবে? সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? এই মুহূর্তে আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দল চেষ্টা করছে আওয়ামী লীগের ভোটারদের মন জয় করতে, আওয়ামী লীগের যে একটা ভোট ব্যাংক আছে সেটাকে নিজেদের করে নিতে। যার কারণে আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগ ভোটারদের মন জয় করার ব্যাপক চেষ্টা করছে, তাদের ভোট আদায় করার জন্য, নিজেদের বাক্সবন্দি করার জন্য ব্যাপক চেষ্টা চালাচ্ছে এবং বেশ কিছু চমকপ্রদ তাদেরকে অফারও করছে। তবে সেটা কতটুকু সফল হবে সেটা কিন্তু সময় বলে দেবে। সর্বোপরি মোট কথা হলো, যেরকম বোঝা যাচ্ছে, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কথাতে স্পষ্ট হয়েছে, আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, আগামীর ভোট আওয়ামী লীগ বর্জন করবে, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া না হয়। দেখা যাক কি হয়, আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে নাকি বর্জন করবে, সেটা সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।